শুরুতে জানিয়ে দেব, শত্রুদের সতর্ক করে কঠোর বার্তা দিল ইরানি জেনারেল। জানিয়ে দেব, ইয়েমেনের বিরুদ্ধে ওয়াশিংটন ও আবুধাবির নতুন ষড়যন্ত্র। অন্যদিকে রয়েছে খান ইউনুসের দক্ষিণে ইসরায়েলি সৈন্য নিহত, গাজা যুদ্ধের প্রতিবাদকারীদের তলব। সর্বশেষ জানিয়ে দিব, ইরান নিয়ে ইসরায়েলের সামনে এখন বিকল্প পরিকল্পনা, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হত্যার সম্ভাবনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শত্রুদের সতর্ক করলেন ইরানি জেনারেল, দিচ্ছেন সতর্ক বার্তা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসির প্রতিষ্ঠা ছেচল্লিশতম বার্ষিকীতে সর্বোচ্চ স্তরের আভিযানিক প্রস্তুতির ঘোষণা করছেন। ইরানকে রক্ষা করার জন্য যে কোনো প্রতিপক্ষের মোকাবিলা করার অটল প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছেন বাহিনীটি। আইআরজিসির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আলী রেজা নায়েনি আজ মঙ্গলবার এক মিডিয়া ব্রিফিংয়ে বাহিনীটির ব্যাপক কথা জানিয়েছেন। আইআরজিসির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আলী নায়েনি জানিয়েছেন, আইআরজিসি ইরানি ইসলামী বিপ্লব এবং এর জর্দানের অবিচল অভিভাবক হয়ে থাকবে। নায়েনি আইআরজিসির মহাকাশ বিভাগের উল্লেখযোগ্য অগ্রগতি তুলে ধরেন, বিশেষ করে গত বছরের অপারেশন ট্রু প্রমিজ ওয়ান এবং টু নিয়ে কথা বলেন। ইরানের মাটিতে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সরাসরি প্রতিশোধ হিসেবে চিহ্নিত ছিল। তিনি বিস্তারিতভাবে বলেন, ডিভিশনের রাডার সিস্টেম পরিসর এবং বৈচিত্র্যময় সম্প্রসারণ এবং ইলেকট্রো অপটিক্যাল সিস্টেমের সম্প্রসারণ, উন্নত বিমান প্রতিরক্ষা, ড্রোন ক্ষেপণাস্ত্র এবং যোগাযোগ সরঞ্জামের একত্রীকরণ এবং জ্বালানি প্রযুক্তির উপর দৃষ্টি নিবন্ধন করে দীর্ঘ ও মধ্য পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সিস্টেমের উন্নয়ন অন্তর্ভুক্ত। এদিকে ইয়েমেনের বিরুদ্ধে ওয়াশিংটন ও আবুধাবির নতুন এক ষড়যন্ত্র। ইয়েমেনে মার্কিন বিমান হামলার তীব্রতা বৃদ্ধি এবং কৌশলগত হুদাইদাহ বন্দরে সংযুক্ত আরব আমিরাত সমর্থিত বাহিনীর স্থল আক্রমণের গুঞ্জনের ফলে লোহিত সাগর অঞ্চলে বর্তমানে একটি নতুন সংকটের দ্বারপ্রান্তে। ইয়েমেনের মার্কিন সামরিক হামলা শুরু হয় দুই হাজার পঁচিশ সালের পনেরোই মার্চ। আনসারুল্লাহকে দুর্বল করা এবং এই অঞ্চলে ওয়াশিংটনের স্বার্থ টিকিয়ে রাখার লক্ষ্যে পরিচালিত এই হামলাগুলো ইয়েমেনের সামরিক এবং অর্থনৈতিক অবকাঠামোকে টার্গেট করা হয়েছে। এতে করে বেসামরিক হতাহতের ঘটনা এবং মানবিক সংকট তৈরি হয়েছে। সোমবার ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে যে হুদাইদাহ এবং সানার মতো গুরুত্বপূর্ণ প্রদেশগুলিতে সংযুক্ত আরব আমিরাত সমর্থিত ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় অন্তর্বর্তী পরিষদের সশস্ত্র ব্যক্তিদের স্থল আক্রমণের আশঙ্কা বেড়েছে। মার্কিন কেন্দ্রীয় কমান্ডের বিমান সহায়তা এই বাহিনীর কৌশলগত বন্দর হুদাইদাহ দখলের জন্য একটি ঝুঁকিপূর্ণ অভিযানের প্রস্তুতি নিচ্ছে।
যা ইয়েমেনের লোহিত সাগরে যাওয়ার একমাত্র প্রধান পথ। পার্সটুডের এই প্রবন্ধে হোদেইদা বন্দর গুরুত্বপূর্ণ এবং ইয়েমেনের উপর স্থল আক্রমণের সম্ভাব্য পরিণতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। ইয়েমেনের জাতীয় ঐক্য মোর্চার সরকারের নিয়ন্ত্রণাধীন হুদাইদাহ বন্দর কেবল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথই নয়, বরং দেশটির মানবিক সাহায্য প্রবেশের প্রধান পথও বটে। হুদাইদার অবরোধ লক্ষ লক্ষ ইয়েমেনিদের জন্য দুর্ভিক্ষ এবং ঔষধের ঘাটতি হুমকির মুখে ফেলেছে এবং আন্তর্জাতিক সংস্থাগুলো সতর্ক করে দিয়েছেন যে এই পদক্ষেপ মানবিক সংকটকে আরও বাড়িয়ে তুলবে। ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় অন্তর্বর্তী পরিষদকে সমর্থন করে সংযুক্ত আরব আমিরাত লোহিত সাগরের উপর জোরা প্রভাব জোরদার করতে এবং সৌদি আরবের সঙ্গে সহযোগিতা করতে চায়। বিপরীতে ইয়েমেনের সাথে আট বছরের যুদ্ধের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া সৌদিরা নতুন করে কোনো অভিযানে নামতে ইচ্ছুক নয়। এই স্বার্থের দ্বন্দ্ব আমেরিকা দুই মিত্রের মধ্যকার সহযোগিতাকে জটিল করে তুলছে। বাব আল মান্দাব প্রণালী নিয়ন্ত্রণের কারণে ইয়েমেন বিশ্ব জ্বালানি বাজারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অব্যাহত সংঘাত এই গুরুত্বপূর্ণ করিডোরকে ব্যাহত করতে পারে এবং জ্বালানির দাম বাড়িয়ে দিতে পারে। অন্যদিকে ইয়েমেনের জনপ্রতিরোধ শক্তিশালী হয়েছে এবং বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে অভ্যন্তরীণ ঐক্য বৃদ্ধি পেয়েছে। বিশ্লেষকরা সতর্ক করে দিচ্ছেন যে রাজনৈতিক সমাধান ছাড়া এই সংঘাতগুলি শুধু কেবল ইয়েমেনকেই অস্থিতিশীল করবে তাই নয়, একই সাথে যুদ্ধ ছড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি করবে। অন্যদিকে খান ইউনুসের দক্ষিণে ইসরায়েলি সৈন্য নিহত, গাজা যুদ্ধের প্রতিবাদকারী ইসরায়েলি ডাক্তারদের তলব। হামাসের সামরিক শাখা ইজ্জাদিন আল কাসামস ব্রিগেড ঘোষণা করছে যে এই ব্রিগেডের যোদ্ধারা দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনুসের দক্ষিণে ইসরায়েলি বাহিনীর একটি দলকে হতাহত করেছে। পার্স টুডে জানিয়েছে, হামাস আন্দোলনের সামরিক শাখা কাসামস ব্রিগেড এক বিবৃতিতে ঘোষণা করেছেন, গত বুধবার এই ব্রিগেডের যোদ্ধারা খান ইউনুস শহরের দক্ষিণে ইসরায়েলি সেনাবাহিনীর তিনটি ডি নাইন সাজোয়া বুলডোজারকে অত্যন্ত শক্তিশালী বোমা দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। বিবৃতি অনুসারে একই এলাকায় একটি পৃথক অভিযানে কাসামস ব্রিগেডের যোদ্ধারা একটি শত্রু সামরিক ইউনিটকে একটি ফাঁদে আটকে থাকা সুড়ঙ্গ খোলার জন্য প্রলুব্ধ করতে সফল হয়েছিল। বেশ কয়েকজন ইসরায়েলি সৈন্য সুড়ঙ্গে প্রবেশ করার সাথে সাথে একের পর এক হামলা, বোমা বিস্ফোরিত হতে থাকে, যার ফলে তাদের বেশ কয়েকজন সৈন্য নিহত হয়েছেন এবং আরও কয়েকজন আহত হয়েছেন। গত বৃহস্পতিবার কাইজান আল নাজ্জার এলাকার আরও তিনটি ইসরায়েলি সেনাবাহিনীর বুলডোজারকে ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করা হয়, যার মধ্যে রয়েছে একটি ইয়াসিন ওয়ান জিরো ফাইভ ক্ষেপণাস্ত্র এবং একটি সাওয়াজ বোমা এবং একটি ব্যারেল বোমা। অন্য খবরে বলা হয়েছে, ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে যে ইসরায়েলি সেনাবাহিনী যুদ্ধ চালিয়ে যাওয়ার বিরোধিতা করে একটি প্রতিবেদনে স্বাক্ষরকারীদের সামরিক বাহিনীর বেশ কয়েকজন রিজার্ভ ডাক্তারকে সামরিক কমান্ডারদের সাথে বৈঠকের জন্য ডেকে পাঠিয়েছে।
ইসরায়েলে প্রকাশিত দৈনিক হারেৎজ ইসরায়েলি সেনাবাহিনীর একজন রিজার্ভ ডাক্তারের উদ্ধৃতি দিয়ে বলেছে যে সামরিক কমান্ডাররা এই বৈঠকে স্বাক্ষরকারীদেরকে তাদের স্বাক্ষর প্রত্যাহার করতে বলেছিলেন এবং তাদের যুদ্ধ না করার পদক্ষেপ অবৈধ বলে বর্ণনা করেছেন। বিমান বাহিনীর একজন রিজার্ভ ডাক্তার হারেৎজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আমি চাকরিচ্যুত হওয়ার ভয় পাই না। যা ঘটেছে তা হলো কিছু রাজনীতিবিদ সেনাবাহিনীকে আমাদের বিরুদ্ধে রাজনৈতিক অবস্থান নিতে বাধ্য করার চেষ্টা করছেন। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দুটি আবেদন প্রকাশিত হয়েছিল, যেগুলোতে এখন পর্যন্ত দুশো জনেরও বেশি লোক স্বাক্ষর করেছেন। একটি আবেদনপত্র তৈরি এবং তাতে স্বাক্ষর করেছেন সাইবার ইউনিটের যোদ্ধারা এবং অন্যটি করেছেন ইসরায়েলি সামরিক গোয়েন্দা সংস্থা আমান এর বিশেষ অপারেশন ইউনিটের অভিজ্ঞ সদস্যরা। অন্যদিকে ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে যে সরকারের নৌবাহিনীর চারশো পঞ্চাশ জন বর্তমান এবং প্রাক্তন কর্মকর্তা অবিলম্বে যুদ্ধ অবসান এবং গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে আনার প্রচেষ্টার আহ্বান জানিয়ে একটি আবেদনে স্বাক্ষর করেছেন। এই পদক্ষেপ এমন এক পরিস্থিতিতে নেওয়া হয়েছে যেখানে যুদ্ধ দীর্ঘায়িত হওয়া এবং এর লক্ষ্য অর্জনে ব্যর্থতা, বিশেষ করে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বন্দীদের মুক্ত করতে ব্যর্থ হওয়ায় ইসরায়েলের ভেতরে অসন্তোষ বিরাজ করছেন। অন্যদিকে ইরান নিয়ে ইসরায়েলের সামনে এখন পরিকল্পনা বি। মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশকে তোয়াক্কা না করে ইরানকে সমীহ করে চলতে বাধ্য ইসরায়েল। মূলত তেহরানের বিশাল সামরিক শক্তি ইসরায়েলের বিরোধী চিন্তাতেই তেল আবিবের ভয়। এই অঞ্চল শুধুমাত্র ইরানই ইসরায়েলকে টেক্কা দিতে পারে, আর তাই ইরানকে কোনো রকমের সুযোগ দিতে চায় না ইসরায়েলি প্রধানমন্ত্রী। ইরানকে আঘাত করার জন্য সর্বদা উন্মুখ তিনি। তিনি জানিয়েছেন, ইরানের উপর সর্বোচ্চ আঘাত হানতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুমতি আদায়ের চেষ্টা চালিয়ে যাচ্ছেন নেতানিয়াহু। তবে সেই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ায় এবার তেহরানকে নিয়ে প্ল্যান বি তৈরির চেষ্টা করছে ইসরায়েল। আর সেই প্ল্যান বি হল ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হত্যা করা। গেল দুই বছর ইসরায়েলের জন্য অনেকটা দুঃস্বপ্নের মতো ছিল। দুই হাজার তেইশ সালে ইসরায়েল ফিলিস্তিনি যোদ্ধাদের ত্রিমুখী হামলা, সেই হামলায় ক্ষত সারিয়ে ওঠার আগেই গেল বছর ইরানের মাটি থেকে প্রথমবারের মতো ইসরায়েলে সরাসরি মিসাইল হামলা। সব মিলিয়ে বড় ধাক্কাই খেয়েছিল নেতানিয়াহু। চারপাশে এত এত শত্রু মোকাবিলা যে ইসরায়েলের জন্য কঠিন হয়ে পড়েছিল তা খুব ভালো বুঝতে পারছিলেন তিনি। তাই ইরানে ব্যাপক হামলার প্রস্তুতি নিয়েও রেখেছিল ইসরায়েল। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্মতি না মেলায় আপাতত সেই প্রক্রিয়া থমকে যায়। ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলের হামলা পরিকল্পনা ক্ষণিক সময়ের জন্য ভেস্তে গেলেও তেহরানকে দমাতে বিকল্প আরেকটি রাস্তা তৈরি করেছিল তেল আবিব। ইরানের গুরুত্বপূর্ণ মাথাদের সরিয়ে দিতে চায় নেতানিয়াহু। জানা গেছে, তেল আবিবের হিটলিস্টে প্রথমেই রয়েছেন ইসরায়েলের চারশো মিসাইল হামলার কারিগর ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে। তাকে হত্যার দায়িত্ব দেওয়া হতে পারে মোসাদকে। বলা হচ্ছে, সরাসরি ইরানে হামলা চালিয়ে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর এয়ারফোর্স প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদেহকে হত্যা করলে পাল্টা প্রতিক্রিয়া দেখাতে পারে ইরান। তেহরান তখন ইহুদিবাদী রাষ্ট্রে নতুন করে সরাসরি হামলা চালাতে পারে।